সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি বিএইচএমএস এ ভর্তির আদ্যোপান্ত আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চান DHMS বা ডিপ্লোমা ছাড়া হোমিওপ্যাথিতে ব্যাচেলর ডিগ্রি নেওয়ার কোনো সুযোগ আছে কিনা। আবার অনেকে জানতে চান বিএইচএমএস এ ভর্তির জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয়। এছাড়াও আমাদের কাছে অনেকেই জানতে চান DHMS কোর্স করার পর বিএইচএমএস কোর্স করার কোনো সুযোগ আছে কিনা। আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমেই আসি, যারা জানতে চান হোমিওপ্যাথিতে ব্যাচেলর ডিগ্রি গ্রহণের কোনো সুযোগ আছে কিনা, তাদের প্রশ্নের উত্তরে বলতে চাই, হ্যাঁ, হোমিওপ্যাথিতে ব্যাচেলর ডিগ্রি রয়েছে এবং সেটার নাম হলো বিএইচএমএস, অর্থাৎ Bachelor of Homeopathic Medicine and Surgery. BHMS করার জন্য আমাদের দেশে দুইটি homeopathic মেডিকেল কলেজ রয়েছে। একটি হলো সরকারি homeopathic মেডিকেল কলেজ, যেটি ঢাকার মিরপুরে 14 নম্বরে অবস্থিত, এবং অন্যটি হলো বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ homeopathic মেডিকেল কলেজ, যেটা ঢাকার মতিঝিল ও গুলিস্তানের মধ্যবর্তী জয়কালী মন্দির এলাকায় অবস্থিত। এবার আসি সাধারণ শিক্ষার্থীদের জন্য বিএইচএমএস ভর্তি প্রক্রিয়া কেমন হয় সে বিষয়ে। স্বাভাবিকভাবে বলা যায়, মেডিকেল পরীক্ষার জন্য যে যোগ্যতা ও নিয়ম চালু রয়েছে, বিএইচএমএস এর জন্য প্রায় একই রকম। এই ক্ষেত্রে অবশ্যই পরীক্ষার্থীদের বিজ্ঞান বিভাগের হতে হবে। এসএসসি এবং এইচএসসি এই দুইটি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 8 পয়েন্ট থাকতে হবে। তবে এককভাবে কোনো একটিতে জিপিএ 3.50 নিচে হলে আবেদন করা যাবে না। এছাড়াও বায়োলজিতে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। এবার আসি পরীক্ষার প্রস্তুতি বিষয়ে। মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষার পরে স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিএইচএমএস এর সার্কুলার দেওয়া হয়। সেই ক্ষেত্রে যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলেন তাদের জন্য এক্সট্রা কোনো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রশ্নের প্যাটার্ন প্রায় একই রকম হয়ে থাকে। এই পরীক্ষাটি মোট 100 নম্বরের এমসিকিউ হয়ে থাকে। এখানে ফিজিক্স থেকে 20 নম্বর, কেমিস্ট্রি থেকে 25 নম্বর, বায়োলজি থেকে 30 নম্বর, ইংরেজি থেকে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে 10 নম্বরের প্রশ্ন করা হয়। এখানে 5 নম্বর থাকে ন্যূনতম 40। সাধারণত জুন জুলাইয়ের মধ্যে বিএইচএমএস ভর্তি পরীক্ষার সার্কুলার হয়ে থাকে। এই সার্কুলারে ভর্তি বিষয়ে বিস্তারিত তথ্য প্রদান করা হয়। এখানে আবেদন করার সময় যে বিষয়টি খেয়াল রাখতে হয় তা হলো কোড নম্বর। এখানে একটু বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন আছে। বাংলাদেশে তিনটি বিকল্প চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন ইউনানি, আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথি। এই তিনটিকে একত্রে বলা হয় alternative medical care unit. Unani, Ayurvedic ও হোমিওপ্যাথি এই তিনটিতেই ব্যাচেলর ডিগ্রি করা যায়। সরকারিভাবে এই তিনটি বিভাগে মোট 100টি আসন থাকে। এর মধ্যে 50টি বিএইচএমএস, 25টি ইউনানি এবং 25টি আয়ুর্বেদিকের জন্য।
এছাড়াও বেসরকারি homeopathic মেডিকেল কলেজ অর্থাৎ বাংলাদেশ homeopathic মেডিকেল কলেজেও 50 জন বিএইচএমএস এ ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকেন। এক কথায় সরকারি ও বেসরকারি মিলিয়ে প্রতি বছর 100 জন বিএইচএমএস এ ভর্তি হতে পারেন। আর ভর্তির সার্কুলারের সাথে লিঙ্ক দেওয়া থাকে এবং সেটিকেই অনুসরণ করা উচিত। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। বিএইচএমএস এ ভর্তির জন্য যখন সার্কুলার দেওয়া হয় তখন একই সাথে ইউনানি ও আয়ুর্বেদিকের জন্য সার্কুলার দেওয়া হয়। অর্থাৎ এই তিনটি চিকিৎসা পদ্ধতির একসাথে একটি সার্কুলার দেওয়া হয় এবং অ্যাডমিশন টেস্টও একসাথে হয়। তবে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা কোড রয়েছে, যেমন বিএইচএমএস এর কোড হলো 113। এক্ষেত্রে আবেদনের সময় অবশ্যই হোমিওপ্যাথি অর্থাৎ 113 চুজ করে দিতে হবে। আপনি যদি হোমিওপ্যাথি চয়েস করেন তাহলে প্রথমেই আপনার বিএইচএমএস কোড 113 ব্যবহার করবেন। পরবর্তী চয়েস যদি ইউনানি বা আয়ুর্বেদিক হয় তাহলে পরবর্তী কোড ইউজ করবেন। এ বিষয়ে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ একবার এই কোড সিরিয়াল দিয়ে ফর্ম ফিল আপ করার পর মাইগ্রেশন করার কোনো সুযোগ থাকে না। অর্থাৎ রেজাল্ট চলে আসার পর হোমিওপ্যাথি থেকে ইউনানি, ইউনানি থেকে হোমিওপ্যাথিতে যাওয়ার কোনো সুযোগ পাবেন না। এরপর আসি যারা জানতে চান DHMS করার পর বিএইচএমএস করার কোনো সুযোগ আছে কিনা, তাদের প্রশ্নের উত্তরে বলতে চাই হ্যাঁ, DHMS করার পরে আপনি বিএইচএমএস করতে পারবেন, তবে একটা রেস্ট্রিকশন আছে, সেটা হলো এইজ রেস্ট্রিকশন। অর্থাৎ DHMS পাশ করার পর যাদের বয়স 30 বছরের মধ্যে শুধুমাত্র তারাই বিএইচএমএস এ ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এই ক্ষেত্রে আলাদা কোনো সার্কুলার দেওয়া হয় না, এই একই সার্কুলারে DHMS থেকে বিএইচএমএস এ অ্যাডমিশন দিতে পারবেন, কিন্তু সেখানে তাদের প্রশ্নের সেটটি হবে আলাদা। তাদের DHMS এর সিলেবাস থেকে 75 নম্বর এবং বাকি 25 নম্বরের মধ্যে ইংরেজি থেকে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে 10 নম্বরের প্রশ্ন করা হয়। DHMS থেকে বিএইচএমএস এ ভর্তির বিষয়ে আমাদের আরেকটি ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যারা DHMS থেকে বিএইচএমএস এ ভর্তি হতে চান তারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে আপনারা বিএইচএমএস এ ভর্তি প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।